মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মায়াপুরের আমাদের ডে 2। এখন বাজে 6:30, আর আমরা এখন যাচ্ছি চা খেতে। তো সকাল সকাল একটু চা না হলে চলে না। আর এখানে তো সেরকম ব্যবস্থা নেই যে রুমের মধ্যে মানে চা দিয়ে যাবে, এরকম কোনো ব্যবস্থা নেই। তো সকালে এখানে ভোরে আরতি হয় 4:30-এর সময়। আমরা আর উঠিনি, উঠিনি মানে কি, মোম ওদিকে ঘুমাচ্ছিল, ওকে রেখে যাওয়াটা একটু অসুবিধারই ছিল ওর জন্য, আর বাপিও ঘুমাচ্ছিল সেই সময়। তো যাই হোক, সেই কারণে আজকে আর যাইনি। তবে দেখি কালকে একবার ট্রাই করব, যদি সকালবেলা ওটাকে দেখা যায়। বাইরের দৃশ্যটা দেখেছো? এই যে,
আমি তো কিছুক্ষণ পরেই উঠে পড়েছি।
অবশ্য মোম আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, তার কিছুক্ষণের মধ্যেই উঠে পড়েছে।
5টার সময়, তাই না?
5টার সময় উঠেছে, কিন্তু যখন যাওয়ার কথা, মানে আগে রেডি হয়ে যেতে হবে, তখন কিন্তু মোম উঠতে পারেনি।
মানে 3:30।
আর এই যে আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি।
Hello everyone, Hare Krishna, good morning.
তো এই রুমটা আজকে আমাদের ছেড়ে দিতে হবে, তার জন্য মোটামুটি গোছগাছ হয়ে গেছে। এইখানে কিছু জিনিস রয়েছে, আর এই বেডের ওপর কিছু জিনিস রয়েছে। যাই গিয়ে চাটা খেয়ে আসি, তারপর এইগুলোকে আর টুকটাক যে কটা আছে সেগুলোকে এসে ক্লিন করে নেব। এখন আমরা যাচ্ছি চা খেতে। মোম, এই যে
বাবা যায় চাও, বাবা গাড়ি করে খেতে যেতে হচ্ছে।
এদিকে, এইদিকে
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এখন মহারানী চা খাচ্ছেন। গুড মর্নিং নাকি? আরে বাহ, আচ্ছা, very good morning, tea morning মা।
গুড মর্নিং করা হয়ে গেছে, এটা চা।
তো আমরা এখানে একটা এসেছি এই যে মন্দিরের পাশে। মন্দিরের ভিতরে তো অ্যালাউ নেই চা, ওখানে হারবাল টি কারোরই পছন্দ হলো না, ওই জন্য বাইরে এলাম। এই যে লিকার চা আর বিস্কুট নিয়ে খাওয়া হচ্ছে।
বা ক্যাম্পাসে।
তো এখন আমরা রেডি হয়েছি, এখন বেরোবো, কারণ হ্যাঁ রুম শিফটিং করেছি, কারণ এই যে একদম ফাঁকা করে দিয়েছি, লাগেজ সব রেখে এসেছি।
রুম শিফটিং করে তারপরে বেরোবো।
আর ওই রুমটা এখন ক্লিন হচ্ছে, অনেক বলে কয়ে একটা ভালো রুম পেয়েছি। এখন যে গাড়িটায় চেপেছি সেটা হচ্ছে ফ্রি সার্ভিস ব্যাটারি গাড়ি। এইটা হচ্ছে যারা গেস্ট রুমে থাকে তাদের জন্য।
অর্ডার দেওয়া হয়েছে দার্জিলিং থেকে না কোথা থেকে আসবে,
কত নাম্বার চলছে এখন?
তবে 707801।
আর তোমার নাম্বার কত?
আমার টোকেন নাম্বার হচ্ছে 7810, মানে ওটাকে উল্টে দেওয়া।
আর এখানে ভেজ রোলটা খারাপ ছিল না বলো?
মোটামুটি ওই মানে বাঁধাকপি দিয়ে পরোটা খাওয়া।
মোম একটা খেয়ে নিয়েছে। এখানে রয়েছে দুটো ধোসা, দুটোতেই এনাফ।
কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা হওয়ার জন্য, বড় গরম হয়ে গেছে।
এই ঘিগুলো তো আলাদা, এই ঘিগুলো তো সেই ঘিগুলো নয়।
মানুষ চেঞ্জ হয়ে যাচ্ছে।
প্রথমে তো ভেবেছিলাম গোশালায় যাব, তারপর হোটেল থেকে বললো যে চাবিটা হ্যান্ড ওভার না করে আমরা বেরোতে পারবো না, তো ওখানে একটু লেট হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম লাগেজটা রেখে বেরিয়ে পড়বো, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ ক্লিন হলো, তারপর চাবিটা হ্যান্ড ওভার হলো, তারপর আমরা আর কি বেরোতে পারলাম। তারপর এখানে এসে টিফিন করলাম, করার পর বাপিকে আবার রুমে রেখে দিয়ে আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি, যে আমরা তিনজন মিলে। এইটা হচ্ছে গদা ভবন। তো নতুন মন্দিরটা দেখতে এসেছি। এখানে এসে দেখো কত লাইন পড়েছে, দেখেছো? এই লাইনে দাঁড়িয়ে আছি। আর এই কটায় খুলবে? 12টায় আর 5টায় না, দুটো টাইম।
12টায়, 12টা, 4টে, 5টা,
12টায় একটা, 4টে আর 5টা,
12টা আর 4টে থেকে 5টা।
12টা থেকে আর 4টা থেকে 5টা। ডোনেশন 50
নতুন মন্দিরের জন্য।
কেটে আনলে।
হ্যাঁ, এটা কোনো টিকিট না, এটা ডোনেশন পারপাস। অন্ধকার ঘর, এবার
अवश्य नीचे देख के चलिएगा, ताकि आपका पैर में कोई लग ना जाए। मंदिर में अभी काम चल रहे हैं, जो लोग खाली पैर में आए अवश्य नीचे देख के चलिएगा। और कोई भी भक्त मंदिर के ऊपर ना जाए, ऊपर चढ़ने की कोशिश ना करे, क्योंकि बहुत ऊपर में काम चल रहा है। 350 फीट ऊपर में बहुत डेंजरस काम चल रहे हैं। प्लीज कोई भी भक्त इधर उधर ना जाए, ऊपर चढ़ने की कोशिश ना करे। हम जिस रास्ते से जाएंगे आप लोग उसी रास्ते से।
তো আমাদের রুমটা চেঞ্জ হয়ে গেছে। আজকে সেকেন্ড ডে যেহেতু, আজকে বলেছিলাম এসি, তো এই যে এসি রুম পেয়েছি। তো ঢুকেই হচ্ছে এদিকে একটা বাথরুম রয়েছে, আর বাথরুমটা আমি পরে দেখাচ্ছি। এখানে রয়েছে দুটো বেড,
এখানে রয়েছে দুটো বেড আর তার সঙ্গে দুটো সিঙ্গেল ম্যাট্রেস।
প্রচণ্ড রোদ বলে এখন কার্টেনটা টানা আছে। আর বেশ ঘরটা খুব আগের ঘরটার মতো অত বড় না হলেও মোটামুটি ঠিকঠাক। আর এদিকে রয়েছে একটা কাবার্ড, কাবার্ডের মধ্যে এই যে লাগেজ, আমাদের সমস্ত লাগেজ, বালিশ সব কিছু রয়েছে, হ্যাঙ্গার। আর এখানে রয়েছে মিরর, আর মিররের সঙ্গে এই যে টেবিল। আমরা যদিও মিররের ওপর খাবার মানে সাইডে খাবার টাবারগুলো জল টল সব এনে রেখে দিয়েছি। এখানে একটা ডাস্টবিনও রয়েছে। এদিকে হচ্ছে বললাম বাথরুমটা রয়েছে। বাথরুমটা না এত ভালো, এই যে এটা হচ্ছে বেসিন, তাতে একটা বড় মিরর, এদিকে হচ্ছে এক্সজস্ট, আগের রুমটাতেও এক্সজস্ট ছিল। আর এখানে হচ্ছে কমোড, সব কিছুই রয়েছে। আর এদিকে একটা দেখো শাওয়ারের পোর্শনটা একদম আলাদা, কাঁচ দেওয়া। এই যে এটা হচ্ছে শাওয়ারের পোর্শন, গিজার রয়েছে
ভিতরে আরো আছে।
আর এদিকে একটা ঘড়িও রয়েছে দরজার ওপর। তো এই হচ্ছে আমার রুম ট্যুর।
আমাদের ঘর থেকে বাইরের ভিউটা ছিল ঠিক এমনটা। ঘর থেকে ইস্কন মন্দিরটা একদম দেখা যাচ্ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে।
এসে এত খিদে পেয়ে গেছে, মানে পেটে ছুঁচোই ডন মারছে আর কি। তো এসে তাড়াতাড়ি করে বসে পড়েছি, কিছুটা খাওয়াও হয়ে গেছে। এখানে রয়েছে কোপ্তা কারি, এটা হচ্ছে পনির, আর এটা হচ্ছে বেগুনি, তার সাথে হচ্ছে ভেজ ডাল, আর এটা হচ্ছে শুক্তো। আর অ্যাজ it is কাল যেমন ছিল এটা পায়েস, আর এটা হচ্ছে চমচম নাকি, আর সাথে জল। তো এই হচ্ছে আজকের মেনু।
চমচম না ধোসা।
কেমন হলো, কেমন খেলে?
কালকেরটা ভালো না আজকেরটা বেশি ভালো?
আজকেরটা
আজকের খাবারটা মানে আজকের খাবারটা ভীষণ টেস্টি হয়েছে।
মানে কালকের থেকে অনেকটাই ভালো।
এখন 5টা মতন, 5টা বাজছে, আমরা বেরিয়ে পড়েছি। একটু এদিক ওদিক যাব। সকালে বলেছিলাম গোশালা যাওয়ার কথা, তো বাপি অনেকটা বেলা হয়ে গেল, বাপির জন্য আর যাওয়া হয়নি, কারণ বয়স হয়ে গেছে, অনেকটা রোদ সহ্য করতে পারবে না হয়তো। তো আমরাও টুকটাক ঘুরলাম এদিকটা, তো দেখতে পেলে। যাই হোক, আর এখন বেরিয়েছি, এবার একটু এদিক ওদিক ঘুরবো, ইচ্ছা আছে, জানি না হবে কি না গোশালা যাওয়ার। আজকে কিন্তু সন্ধ্যা আরতিটা দেখবই, এটা মানে একটা মেন টার্গেট রয়েছে। তো দেখা যাক গোশালা যাওয়া যায় কি না।
We began to feel the fire.
এখন যাচ্ছি গোশালা।
গরু দেখতে, গো মাতা।
মোমের ইচ্ছা গরু দেখবে, তাই তো?
ওদের স্ট্যান্ডেই, ওদের স্ট্যান্ড।
তুমি দাও আঙুল।
হ্যাঁ, তুমি হাত দাও না, ভয় কিসের? হ্যাঁ, ওই তো, ওই।
দিয়েছি দিয়েছি, খুব হয়েছে। কিরম হলো?
আর কিছু নেবে?
না, আবার কি নেবো?
হ্যাঁ,
কি নিলি?
এই যে এই কিউট বালগোপাল রিংটা, কি রিংটা।
তুমি কি নিলে?
অবশেষে সেন্ট নিলাম, স্যান্ডেল আর অ্যাকোয়া ব্লু লোটাস।
দুটো দুটো।
এখন যাবো মেন মন্দিরে, যাবো মেন মন্দিরে সন্ধ্যা আরতি দেখবো।
ব্যাগ আছে তোমার কাছে? আরতি, সন্ধ্যা আরতি দেখবো।
সন্ধ্যা আরতি।
কি দেখছো তুমি এখানে?
হ্যাঁ, এখানে দেখলাম সবাই খাবার জিনিস নিচ্ছে গোশালা থেকে, আর আমি গায়ে মাখা জুতো, জুতো, এটা জুতো, ওটা মোবাইল, ওইটা জুতো, এটা মোবাইল।
এখানে কি দেখছো? মাখবে নাকি? হার্বাল টি টেস্টিং চলছে। এলে কিরকম?
মোটামুটি ভালো, চা পাতা ছাড়া যেরকম নানান রকম মশলা দিয়ে
যেরকম ভালো লাগছে কিন্তু খুব একটা খারাপ না, এলাচের গন্ধটা বেশি পাচ্ছি বলো।
ভালো, ফ্লেভারটা খুব সুন্দর।
মম কিরম লাগলো খেয়ে?
খুব ভালো লেগেছে ফার্স্ট টাইম
আর কিসের ফ্লেভার লাগলো তোর?
মানে কি বলবো, পোলাওয়ের মতন
পোলাওয়ের ফ্লেভার।
যাবে
ওই তো, ওইটাই তো
পছন্দ নয়,
হ্যাঁ এটা পছন্দ, এটা কি পছন্দ? মা তো বলেছে।
এটা নয়, ওইটা পছন্দ কি বলো?
হ্যাঁ হ্যাঁ ওটা তো পছন্দই।
বেশ, গৌরাঙ্গ মহাপ্রভু।
নিয়েছিস পছন্দ করে গপুর জন্য?
পাপা তোমার।
কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, বাড়ি ফিরছি এবার।
হ্যাঁ, এবার বাড়ি, বাড়ি বলতে রুমে আর কি।
তো আজকে রাত্রেও হ্যাঁ ওই তাই হলো আর কি, এখন বাড়ি এটাই আমার। তো এবার কালকের মতো কিছু একটা খেয়ে নেব, তাই না?
যদি ভাত খেয়ে যায় ভাত খেয়ে না,
হ্যাঁ, তার সঙ্গে চপ তো রয়েছে, চপ, মোমের পিৎজা, সবকিছুই, মুড়ি সবকিছুই রয়েছে।
মুড়ি
মোম একটা পিৎজাও কিনেছে এখান থেকে, তো সেটা এখন বাড়ি নিয়ে যাচ্ছি।
এটা খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, চপ পিৎজা দুটোই তো খাওয়া।
ও
ও না না, আছে আছে আছে, অর্ধেক আছে।
বললাম না অর্ধেক আছে এখনো, অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা যাচ্ছে আর কি। তো ওখানে গিয়ে আর বাকি অর্ধেকটা ও যদি খেতে চায় খেয়ে নেবে। জাস্ট এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।
হরে কৃষ্ণ।